আসসালামু আলাইকুম ভাই বোনেরা, বলা হয় গরম ভাত খেলে গ্যাস হয়। হা, সত্যি না গুজব? আজকে আমরা সেটা নিয়েই আলোচনা করব। আপনারা তো জানেন, যখন বৌমা বা মায়ের থেকে শোনেন গরম ভাত খাস না, গ্যাস হবে, তবে আপনি একটু ভয় পান, একটু কৌতূহলীয় হন, তাই না? গরম ভাত আর গ্যাসের মধ্যে কি সম্পর্ক? সাধারণত গ্যাস হয় তখনই যখন আমাদের হজম ব্যবস্থা ঠিকমতো কাজ করছে না, আর ভাত গরম না ঠান্ডা, তার সাথে গ্যাসের সরাসরি কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তো আপনি যদি ভেবেছিলেন গরম ভাত খেলে পেট ফুলে খাওয়া বন্ধ করুন, ভুল বুঝেছেন। গ্যাস হওয়ার মূল কারণ হলো বেশি ময়দা বা কার্বোহাইড্রেট সঠিকভাবে হজম না হওয়া, পেটে ব্যাকটেরিয়া অস্বাভাবিক বৃদ্ধি, খাদ্যের সঙ্গে বায়ু বেশি গিলে ফেলা, মানসিক চাপ বা অন্য কোনো পেটের সমস্যা। এখন ভাবুন, গরম ভাতের চেয়ে বরং বেশি ফ্রায়েড খাবার বা অতিরিক্ত মশলা গ্যাসের জন্য দায়ী। আমার এক বন্ধুর কথা বলি, নাম তার রাজু। রাজু মায়ের কথা শুনে গরম ভাত খেতে ভয় পেত। তারপর একদিন সন্ধ্যায় হঠাৎ গরম ভাত খেয়ে ফেলল, আর ফলাফল গ্যাস না, বরং ভাত খেয়ে মন ভালো। মায়ের যুক্তি ভাঙতে গিয়ে রাজু বলল, মা, গরম ভাত নয়, আমার পেটের সমস্যা। মা বললেন, ঠিক আছে, তাহলে গরম ভাত খাও, আর গ্যাস হলে ডাক্তার দেখাবি। তাহলে করণীয় কি? খাবার ধীরে ধীরে খাও, হজম ঠিক থাকুক, বেশি তেল মশলা কমাও, গরম ভাত খেতে ভয় পেও না, ঠান্ডা ভাতও খেতে পারো। হজম ভালো রাখতে প্রয়োজনে পেটে হালকা প্রোবায়োটিক্স বা রান্না করা সবজি খান। বেশি গ্যাস হয় তবে ডাক্তারের পরামর্শ নাও। ভাই বোনেরা, আজকের ভিডিওটা যদি মজার আর কাজে লাগে মনে করো, তাহলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলিও না, আর সাবস্ক্রাইব করো যেন এমন হাস্যরস ও তথ্যভিত্তিক ভিডিও পেতে পারো নিয়মিত। তোমার নিজের পেটের গল্প বা গ্যাসের ঝামেলা কমেন্টে জানাও। আমাদের গরম ভাত গ্যাসের বিষয়টা নিয়ে তোমার অভিজ্ঞতা শুনতে আগ্রহী। আর অবশ্যই পরবর্তী কোন গরম গরম গুজব নিয়ে ভিডিও চাই সেটাও কমেন্টে লিখে দাও। স্মার্ট থাকো, হেলদি থাকো, আর গ্যাসকে ভয় করো না, কারণ গরম ভাত তোমার দোষ নয়।